যমুনার বুকে নবনির্মিত রেল সেতু দিয়ে চূড়ান্ত পরীক্ষার অংশ হিসেবে ঘন্টায় একশো বিশ কিলোমিটার গতিতে ট্রেন চালাচ্ছেন প্রকৌশলীরা। সোমবার পর্যন্ত সেতুর দুই পাশ থেকে ট্রেন চালিয়ে পরীক্ষা নিরীক্ষা করা হবে। সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারির মাঝামাঝি রেল সেতু দিয়ে বাণিজ্যিকভাবে ট্রেন চলাচল শুরুর আশা করা হচ্ছে।
দেশি বিদেশি প্রকৌশলীদের তত্ত্বাবধানে শেষ হয়েছে যমুনার উপর দেশের দীর্ঘতম রেল সেতু। অত্যাধুনিক প্রযুক্তিতে নির্মিত সেতুতে চলছে পরীক্ষামূলক ট্রেন চলাচল। সোমবার চূড়ান্ত পর্যায়ের পরীক্ষায় প্রথমে ঘন্টায় ষাট কিলোমিটার ও পরে ধাপে ধাপে সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার গতিতে পাশাপাশি দুটি ট্রেন চালানো হয়। এ সময় বিভিন্ন খুঁটিনাটি পরীক্ষা করেন প্রকৌশলীরা। দীর্ঘ পরিশ্রমের পর দেশের দীর্ঘতম রেল সেতু দিয়ে সফলভাবে পরীক্ষামূলক ট্রেন চলাচল করায় খুশি প্রকল্প সংশ্লিষ্টরা।
আমার অনুভূতি অসাধারণ। এখানে প্রজেক্টের শুরু থেকে আছি, একদম পাইলিং থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত থাকতে পারায় এত বড় একটা কাজে, ইন্টারন্যাশনাল একটা প্রজেক্ট।
পার হইতে মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগতো। আর এই ব্রিজটা চালু হলে মানে যাওয়ার ট্রেন ইজিলি যাইতে পারবে, আবার আসার ট্রেনও ওই দিক থেকে আসতে পারবে এবং এই ব্রিজটা পার হতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে।
আর কোনো সমস্যা দেখা না দিলে ফেব্রুয়ারির মাঝামাঝি বাণিজ্যিকভাবে ট্রেন চলাচলের জন্য রেল সেতুটি খুলে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রকল্প পরিচালক।
এখন আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে এই ব্রিজ এই স্পিডেই সেতুটিতে চলাচলের উপযোগী। অতএব এটা আমাদের জন্য আসলে একটা পার্সোনালি বলেন বা ইনস্টিটিউশনালভাবে রেলপথ মন্ত্রণালয়, বাংলাদেশ রেলওয়ে এটাতে মানে নিজেরাই সন্তুষ্ট হতে পেরেছে।
চার দশমিক আট কিলোমিটার দীর্ঘ রেল সেতুটি নির্মাণে খরচ হয়েছে প্রায় ষোলো হাজার সাতশো একাশি কোটি টাকা। জাপান ও বাংলাদেশের যৌথ অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়ন করেছে জাইকা। Independent news.